হ্যাঁ, এই দাও দাও। এই যে দেখো।
তুমি কি ওকে সব দেবা?
হ্যাঁ, সব তো দেবো। সেলফ সেল খেলনাগুলো কিন্তু আমার নাজাতকে দিয়ে ভাগ করে খেলবো, রান্নাবাতেও খেলবো, অনেক কিছু খেলবো।
ওকে একটা দাও, ছোটটা দাও, মরিচ
বলো তো।
ধরতে পারবে না।
বড়টা ধরতে পারবে না মা, ছোটটা দাও।
মরিচ খাবা আব্বা?
নাজাত খাবে কিনা জিজ্ঞাসা কর।
নাজাত খাবে না, নাজাত ঝাল লাগবে তাই না?
না, এটা টয় বলে না।
এটা টয়।
হ্যাঁ, অনেকদিন আগে কিনছি আম্মা। ধরলে তো দেখো, না জানতে পারি না।
সুন্দর করে কথা বলতে বলে তো দেখো।
তুমি তো ধরে দেখো টয়।
ও তাই তো, টয়ের আবার চোখও আছে।
হ্যাঁ, খেলনা তো থাকে, আসল টয়, আসল আসল টয়।
কি নাজাত, আপুর কোলে উঠে মজা হচ্ছে?
বা
হুম, মজা হচ্ছে।
ক্যারেটটা ধরতে তো এসছে মনে হয়। খেলাটা বাবা, খেলাটা বাবা,
ও চোখে লাগছে বড়টা দিয়ে, গাজর দিয়ে
ছোটটা দাও মা, ছোটটাও ধরতে পারবে, বড়টা দিও না, বড়টা আরেকটু বড় হলে দিও।
ধরতে পারছে তো।
এটা দিয়ে ক্যারট দিয়ে ইনায়াকে মাইর দিবে। খাও খাও ক্যারট খাও নাজাত। সত্যি সত্যি খাচ্ছে দেখো।
সেটে নিচ্ছে। নাজাত তোমার কি হয়?
আপু।
ছোট আপু হয়।
নাজাত তোমাকে কি ডাকবে বলো ইনায়া? কি
বুবু বলে, বুবু বলে।
বলে ডাকবে? বুবু বলে ডাকবে? তাহলে তো তোমার সেইটা বলতে হবে বারবার, তাহলেই ও বুঝবে।
বা আমার টমেটোটা আনো তো।
টমেটো অনেক বড় গোল, ওইটা এখন ধরতে পারবে না মা। যখন দুই হাত দিয়ে ধরা শিখবে তখন ধরতে পারবে।
এখন বড় ঠিকবে।
হ্যাঁ।
এই দুইটাই সব থেকে ভালো খেলতে পারবে ও। গাজর আর মরিচ।
এইটা তো শিলবই না, এটা নাজাতের জন্য রেখে নিছি।
আচ্ছা।
এটা দিয়ে আমরা কিছু কিছু রানবো আর তোমাদেরকে খাওয়াবো, আর আমরা খাবো।
হুম।
আর আমাদেরকে দুইটা পেন্সিল কিনে দেবা। পেন,
দুইটা
আচ্ছা,
পেন।
কেন?
নাজাত তো লিখতে পারবে না, তুমি পারবে।
বড় হলে নাজাত আর আমি এখন স্কুলে যাবো আমরা। তো কঠিন, মুখ কঠিন, তো কঠিন, তো কঠিন, তো কঠিন, মুখ কঠিন।
নাজাতকে গজল গেয়ে শোনাবে না তুমি?
একটু বড় হোক এরপর।
শোনাও, ও তো পছন্দ করে গজল।
বলো।
লাথি দিলে পারবো না।
তো ও লাথি দেয় না, ও খেলে।
ও লাথি দেয় না, ও তো খেলা করে। বলো বলো, ঠান্ডা হয়ে যাবে। ইনায়া ম্যানেজমেন্ট শিখে গেছে নাজাতকে কিভাবে ম্যানেজ করতে হবে।
ওই জোর করে ধরাচ্ছ কেন? আঙুল ভেঙে যাবে। কি ম্যানেজ?
এই যে মোড়ামুড়ি শুরু করলেই দেখো খেলনা নিয়ে
ওই মরিচ কাঁচা জলে, মরিচ জলে, মরিচ জলে।
ঝাল লেগে যাবে হাতে মরিচ ধরলে, তাই না নাজাত?
হ্যাঁ, টয় টয় দা।
টয়
হ্যাঁ টয়
টয় ধরলে ঝাল লাগে না?
না তো খাইয়ে তো দেখো টয়টা মিথ্যা মিথ্যা।
মিঠা মিঠা খাবো। ও ঝাল ঝাল ঝাল, মিথ্যা মিথ্যা ঝাল,
না তো বলছে মিথ্যে মিথ্যে দাও। তুমি মরিচটা খেয়ে দেখো, খেয়ে দেখো, দেখো আব্বা ঝাল পায় না।
মিষ্টি।
মিষ্টি লাগছে আব্বা। তুমি কি মিষ্টি মরিচ দিছো আব্বাকে?
হ্যাঁ তোমার না সবাইকে দিচ্ছি মিষ্টি মরিচ।
আর আমাকে ঝাল মরিচ দিছো?
দেখো পাইকে পাইছে এগুলো, এগুলো পাকা।
ভালো করে বলো।
হ্যাঁ ওই গাছে মরিচ ধরে, মরিচ ধরে, মরিচ খাবা? গাছে ক্যারট ধরে, ক্যারট, ক্যারট।
ক্যারেট তো গাছে ঝোলে নাই না, মাটির নিচে হয়। কান্না করছো কেন?
কে?
চোখে চোখে গুঁতো লাগছে?
না, এমনি কান্না করে।
এমনিতে চোখে পানি আসছি না।
কই দেখি।
নানু চলে গেছে এই জন্য।
<laughs> না, না।
নানু আবার চলে আসবে না কিছুদিন।